আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ারস্পোর্টস খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি দিলরুবা খানম স্মৃতি। প্রথমেই দেখে নিচ্ছি আজকের শিরোনাম।
পাকিস্তানকে উড়িয়ে ৯ বছর পর জিতল বাংলাদেশ।
শুনছিলেন শিরোনাম, বিস্তারিত এস.এম. শামীমের ডেস্ক রিপোর্টে।
দুর্দান্ত বোলিংয়ে পাকিস্তানকে অল্প রানে আটকে রেখে জয়ের অর্ধেক কাজ সেরে রেখেছিলেন বোলাররা। ব্যাটাররাও দিয়েছেন প্রতিদান, নিজেদের কাজ সারলেন দারুণভাবে। পারভেজ হোসেন ইমনের 50 আর তাওহিদ হৃদয়ের কার্যকর এক ইনিংসের সৌজন্যে ২৭ বল হাতে রেখে ৭ উইকেটে বড় জয় পেল বাংলাদেশ। ৯ বছরের বেশি সময় পর পাকিস্তানের বিপক্ষে ২০ ওভারের ম্যাচ জিতল স্বাগতিকেরা। সবশেষ জিতেছিল ২০১৬ সালের মার্চে। মিরপুরের উইকেট ছিল কিছুটা ধীর গতির। চেরা কন্ডিশনের সুবিধা কাজে লাগিয়ে প্রথম টি-টোয়েন্টিতে পাকিস্তানকে দাঁড়াতেই দিল না বাংলাদেশ। তাসকিন মুস্তাফিজদের তোপের মুখে ১৯.৩ ওভারে ১১০ রানই গুটিয়ে যায় সফরকারীরা। ২০ ওভারের সংস্করণে বাংলাদেশের বিপক্ষে অতিথিদের এটি সর্বনিম্ন স্কোর। পাকিস্তানের তিন ব্যাটার ছাড়া দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি কেউ। ১৫.৩ ওভারে ১১১ রানের লক্ষ্য তাড়া করে বাংলাদেশ। ১১১ রানের লক্ষ্য তাড়ায় নেমে ৭ রানে ২ উইকেট হারিয়েই শুরুতে বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। অভিষিক্ত পেসার সালমান মির্জা প্রথম ওভারে পাকিস্তানকে দারুণ শুরু এনে দেন। তার পঞ্চম বলে মিড অনে ফখর জামানকে ক্যাচ দিয়ে ফেরেন তানজিদ হাসান তামিম। নিজের দ্বিতীয় ওভারে আবারও সালমানের আঘাত। এবার আউট বাংলাদেশ অধিনায়ক লিটন দাস ১। তবে এই উইকেটে কৃতিত্ব দিতে হবে পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগাকে। স্লিপে বাজ পাখির মতো ঝাঁপিয়ে বলটাকে তালুবন্দি করেন তিনি। তৃতীয় উইকেটে পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়ের ৬২ বলে ৭৩ রানের জুটিতে শুরুর বিপর্যয় সামলে জয়ের পথে এগিয়ে যায় বাংলাদেশ। ১৩তম ওভারে হৃদয়কে বোল্ড করে পাকিস্তানকে ব্রেক থ্রু এনে দেন আব্বাস আফ্রিদি। ৩৭ বলে ৩৬ রান করে বোল্ড হন হৃদয়। তারপর আর কোনো উইকেট হারায়নি বাংলাদেশ। ৩৯ বলে ৫৬ রানে অপরাজিত থাকেন ইমন। টি-টোয়েন্টিতে এটি তার দ্বিতীয় 50। ইনিংসে ৫টি ছক্কার সঙ্গে মেরেছেন ৩টি চার। ১০ বলে ১৫ রানে অপরাজিত থাকেন জাকের আলী অনিক। পাকিস্তানের বোলারদের মধ্যে সালমান ২টি ও আব্বাস নিয়েছেন একটি উইকেট। এর আগে শেরেবাংলা স্টেডিয়ামে টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস।
পাওয়ার প্লেতে পাকিস্তানকে রীতিমতো কাঁপিয়ে দেয় বাংলাদেশ। 41 রানে তুলে নেয় 4 উইকেট। চতুর্থ বলে উইকেট নেওয়ার সুযোগ ছিল বাংলাদেশের। শেখ মেহেদি বল স্লগ সুইপ করতে দিলে শর্ট ফাইন লেগে অনেক উপরে তুলে দেন ফখর জামান। বল হাতের তালুতে পড়লেও বন্দি করতে পারেননি তাসকিন আহমেদ। তবে দ্বিতীয় ওভারে বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেন তাসকিন। ব্যাক অফ the লেংথের বল ফ্লিক করতে গিয়ে ডি ফাইন লেগে মোস্তাফিজুর রহমানের হাতে ধরা পড়েন সাইম আইয়ুব, 6। উইকেট হারালেও পাকিস্তানের রানের গতি থাকে সাবলীল। তৃতীয় ওভারে মেহেদি হজম করেন 3টি চার। তবে ওভারের শেষ বলে ফেরান 3 নম্বরে ব্যাটিংয়ে নামা মোহাম্মদ হারিসকে, 4। মিড উইকেটে ক্যাচ নেন শামীম হোসেন। প্রথম 3 ওভারে 32 রান যোগ করে পাকিস্তান। তবে পঞ্চম ওভারে 2 ও ষষ্ঠ ওভারে 1 রান দিয়ে উইকেট নেন সাকিব ও মোস্তাফিজ। সাকিব 3 রানে ফেরান অধিনায়ক সালমান আলী আগাকে, মোস্তাফিজ ফেরান আসান নওয়াজকে, 0। অষ্টম ওভারে 3 রানে রান আউট হয়েছেন 1.5 বছর পর দলে সুযোগ পাওয়া মোহাম্মদ নওয়াজ। দশম ওভারে আরও একবার মেহেদির বলে জীবন পান ফখর। সোজাসুজি খেলেছিলেন, বল হাতে রাখতে পারেননি মেহেদি। বলের গতিও ছিল কিছুটা বেশি, উল্টো মাথার একপাশে লাগলে আঘাত পান তিনি। তবে ইনিংসের 13তম ওভারে এই তাসকিনের থ্রোতেও লিটনের দারুণ স্টাম্পিংয়ে রান আউট হয়ে ফেরেন ফখর। 34 বলে 44 রান আসে তার ব্যাট থেকে। ইনিংসে ছিল 6টি চার ও একটি ছক্কা। সপ্তম উইকেটে খুশদিল শাহ ও আব্বাস আফ্রিদির রানের জুটিতে 100 পেরোয় পাকিস্তান। 17তম ওভারের দ্বিতীয় বলে মোস্তাফিজের স্লোয়ারে মিডনে রিশাদ হোসেনকে ক্যাচ দিয়ে খুশদিল আউট হলে ভাঙে জুটি। 23 বলে 17 রান আসে তার ব্যাট থেকে। 3 ছক্কায় 24 বলে 22 রান করেছেন আব্বাস আফ্রিদি। এছাড়া সুবিধা করতে পারেননি লেজের ব্যাটাররাও। 22 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন তাসকিন। 4 ওভারে মাত্র 6 রান দিয়ে মোস্তাফিজুর রহমানের শিকার 2 wicket. SM Shamim, Premier Sports desk.
খেলার সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।